আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে নতুন একটা airdrop নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যে airdrop থেকে অলরেডি কিন্তু তারা পনেরো মিলিয়ন ডলার ফান্ড রেজ করে ফেলেছে এবং এদের ফান্ডস অ্যান্ড ব্যাকএন্ডসে যদি আমরা চেক করি তাহলে কিন্তু এদের কয়েনবেস ভেঞ্চার কিন্তু এদের ব্যাকএন্ডে আছে। এটা একদম পটেনশিয়াল একটা airdrop। সো এখানে আপনারা জয়েন করলে এখান থেকে কিন্তু তাদের নেটিভ টোকেন পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন। সো এখানে কীভাবে কি জয়েন করবেন এ টু জেড আমি এই ভিডিওতে দেখাই দিব। সো এই ভিডিও যদি আপনি জয়েন করেন তাহলে কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতেই অফারটিতে আপনি জয়েন করতে পারবেন এবং আপনারা কিন্তু এখান থেকে পরবর্তীতে তাদের টোকেনও পাবেন। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বারটি অবশ্যই অন করে দেবেন। তো আজকের অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে ট্যুর অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হয়ে না থাকেন তাহলে নিচে জয়েন বাটনে ক্লিক দিয়ে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ এখানে প্রত্যেকটা অফারের আপডেট এবং বিভিন্ন অফার কিন্তু এখানে শেয়ার করা হয়। সো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ওকে, সো এই অফারটিতে আপনারা জয়েন করার জন্য ইভেন্ট লিঙ্ক পেয়ে যাবেন, জাস্ট এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। তার আগে একটা কথা আপনাদের বলে রাখি, এখান থেকে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে এই যে আমি দেখেন এটা কিন্তু যা জুনের চব্বিশ তারিখে একটা ওয়েট লিস্ট আপনাদের হচ্ছে শেয়ার করেছিলাম। তো এই ওয়েট লিস্টে যারা টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করেছেন, যে টুইটার অ্যাকাউন্টটা আপনারা কানেক্ট করেছিলেন তারা সেমভাবে এখন হচ্ছে এই অফারে জয়েন করার পরে টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করতে বলবে, ওই সেম টুইটারটাই কানেক্ট করে দিবেন, যার কারণে আপনি কিন্তু এক্সট্রা বেনিফিট পাবেন। বুঝতে পারছি? এখন কথা হলো যারা ওই ওয়েট লিস্টে জয়েন করবে তারা কী করবেন, তাদের কোনো প্রবলেম নাই, তারা যে কোনো একটা টুইটার কানেক্ট করে নিয়েন, কোনো তাতে সমস্যা হবে না। তো যাই হোক, ইভেন্ট লিঙ্কটা আপনারা কপি করে নেবেন, আর পরবর্তীতে আপনাদের ফোন হলে যে কোনো একটা ব্রাউজারে আপনারা কী করবেন, চলে যাবেন, ঠিক আছে? তো ব্রাউজারে চলে যাওয়ার পরবর্তীতে এই লিঙ্কটা আপনারা পেস্ট করে দিবেন। ওকে, সো পেস্ট করার পরবর্তীতে একটু ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের মাঝে রিডাইরেক্ট করে তাদের কিন্তু মূল ওয়েবসাইটের ভিতর নিয়ে যাবে। ওকে, তাদের হচ্ছে এটা মূল ইন্টারফেস বা ওয়েবসাইট। সো এখানেই মূলত হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। সো সাইন আপ করার জন্য এই যে কন্টিনিউ উইথ গুগল, জাস্ট এখানে ক্লিক দিয়ে আপনারা একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করেও কিন্তু আপনারা এখানে লগ ইন করতে পারবেন। আদারওয়াইজ এখানে আপনাদের ইমেল অ্যাকাউন্ট দিবেন, দেন কন্টিনিউ অপশনে প্রেস করবেন, ইমেল ওটিপি যাবে, ওটিপিটা বসাই দিবেন, দেন আপনি কিন্তু এখানে জয়েন হতে পারবেন। ওকে, তো দেখেন আপনাদের কিন্তু আপনাদের যখন ইমেলে ওটিপি দিবেন দেন এরকম হবে। তারপরে এখান থেকে I am a pro skip এখানে একটা ক্লিক করে দিবেন, তার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে। সো এখান থেকে আপনাদের কী কী কাজ করতে হবে এ টু জেড কিন্তু আমি এখন আপনাদেরকে বলে দিব। সো এখানে আসার পরবর্তীতে আপনাদের এই যে একদমই নিচের দিকে আসতে পারছেন। সো এখানে এই যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন নিচের দিকে আপডেটের পরে। সো এখান থেকে আপনারা হচ্ছে অনেকগুলো অপশন এখানে কিন্তু আপনাদের মাঝে শো হবে, ঠিক আছে? এখান থেকে সেটিংস অপশন একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরবর্তীতে এইখানে দেখতে পাচ্ছেন আপনাদের কানেক্ট উইথ এক্স অ্যাকাউন্ট, মানে টুইটার অ্যাকাউন্টটা এখানে বাইন্ড করবেন। ওই যে প্রথমেই বলে নিয়েছিলাম আগে যদি ওয়েট লিস্টে জয়েন করেন ওই টুইটারটা এখানে বাইন্ড করবেন, আদারওয়াইজ যে কোনো টুইটার একটা আপনারা বাইন্ড করে নেবেন, নো প্রবলেম। সো যাই হোক, এখানে দেখেন আমাদের পপ আপ ওপেন হইলো। সো আমরা এখানে একটা টুইটার বাইন্ড করে নেব, ঠিক আছে?
ওকে, আমরা একটু ওয়েট করি। আমাদের এখানে রিডাইরেক্ট করে টুইটারটা আপনাদের যদি লগ ইন করতে বলো, সো ইমেল পাসওয়ার্ড যা যা চাই ওগুলো দিয়ে টুইটারটা এখানে লগ ইন করে নেবেন। ওকে, তো আমাদের হচ্ছে অথরাইজ অ্যাপ চাইছে, সো আমরা এখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরবর্তীতে এখানে একটু ওয়েট করতে হবে। সো ওয়েট করলে কিন্তু এখানে হচ্ছে লগ ইন কমপ্লিট হবে বা কানেক্ট কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের এখানে কিন্তু কানেক্টিং হচ্ছে। সো দেখেন আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেল। সো এখানে এরকমই সব কিছু থাকবে। জাস্ট এই কাজটা করার পরবর্তীতে এখন এখানে আপনাদের করণীয় কি হবে, দেখেন ভাই এখানে করণীয় হবে হচ্ছে এই যে নিউ চ্যাট নামের যে অপশনটা এখানে, আর এখানে একটা আছে রিডিম কোড, জাস্ট এটা আপাতত নাই, যদি কখনো পাই আমাদের টেলিগ্রাম চ্যানেল আপডেট দিয়ে দেবো। সো টেলিগ্রাম চ্যানেলে তখন নিতে পারবেন। ওকে ওকে সো এখান থেকে নিউ চ্যাটে ক্লিক দেওয়ার পরবর্তীতে এখানে আপনারা একটু চ্যাট করবেন, ঠিক আছে? কিছু জানতে চাইবেন, এটা একটা এআই টাইপ, ওদের কাছে একটু চ্যাট করলে এখান থেকে একটু আপনাদের এই যে পিটিএস বা কিছু একটা দিবেন, ঠিক আছে? এখানে কিছুটা চ্যাট করে আপনারা রাখবেন, ঠিক আছে? সো দেখেন আমি কিন্তু দিলাম তাদের মেসেজ। সো তারা কিন্তু এই যে, আর এখান থেকে আপনারা হচ্ছে তাদের সাথে মাঝে মাঝে হচ্ছে এখান থেকে চ্যাট করে নিতে পারেন, ঠিক আছে? সো এভাবে হচ্ছে আপনারা কিছু এখান থেকে তাদের হচ্ছে চ্যাট ট্যাট করে নেবেন, তাইলে কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? মানে ওদের কাছ থেকে কিছু জানতে চাইলেন, সো এভাবে এদের কাছে হচ্ছে একটু চ্যাট করলেন, ঠিক আছে? সো এভাবে আপনারা করে নেবেন। I think সব কিছু ক্লিয়ার। এর কোনো ভালো কোনো আপডেট বা এদের যে কোনো একটা আপডেট আসলে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি সেটা জানাই দিব। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা মাস্ট বি জয়েন থাকবেন। সো আশা করি আপনাদের মাঝে এই বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি, অফারটাতে জয়েন করা ক্লিয়ার করতে পেরেছি। সো অবশ্যই আপনারা অফারটাতে জয়েন করবেন। আর এই যে শেয়ার সার্ফ উইথ ফ্রেন্ডস, এখানে ক্লিক দেয় এটা কপি করবেন। এখানে ক্লিক দেওয়ার পরবর্তীতে এখানে দেখেন একটা আপনাদের ইনভাইট লিঙ্ক আছে, জাস্ট এটা কপি করে আপনাদের বন্ধুদের মাঝে এটা কিন্তু শেয়ার করতে পারেন। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। এটা আর্লি পর্যায়ে আছে, আপনারা চাইলে এখানে এভাবে জয়েন করে নিতে পারেন। সো কারা জয়েন করলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোনো প্রবলেম থাকলে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।